আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের শোনাব এক গরিব বৃদ্ধা হৃদয় ছোঁয়া গল্প। একজন এমন নারী যার ঘরে খাবার ছিল না, টাকা ছিল না, কিন্তু ছিল অটুট ইমান আর আল্লাহর প্রতি অবিচল ভরসা। তার নাম ছিল আসিয়া। গ্রামে সবাই তাকে আসিয়া খালা বলে ডাকত। বয়স প্রায় সত্তর, স্বামী নেই, সন্তানও নেই, একাকী থাকেন গ্রামের একটা ছোট্ট কাঁচা ঘরে। এক সময় মানুষের বাসায় কাজ করতেন তিনি, এখন বয়সের কারণে তাও করতে পারেন না। কোনো রোজগার নেই, তিন দিন হলো ঘরে কোনো চাল নেই, চুলায় কোনো আগুন জ্বলে না, পেট খালি। তবুও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ঠিকমতো। নামাজ শেষে দুই হাত তুলে কাঁদেন, আল্লাহর কাছে রিজিক চান, সাহায্য চান। একদিন ভোরে মাটির মেঝেতে বসে চোখ বন্ধ করে হাত তুলে তিনি দোয়া করছিলেন, হে আল্লাহ, আপনি ছাড়া আমার আর কেউ নেই, আপনি না দিলে কে দিবে? আপনি চাইলে আসমান থেকেও রিজিকের ব্যবস্থা করতে পারেন। কিছুক্ষণ পরে পাশের বাড়ির ধনী মহিলা জিন্নাত বেগম আসলেন। উনি খুব ধনী, কিন্তু প্রচুর অহংকারী। সে দরজার সামনে দাঁড়িয়ে উপহাস করে বলল, খালাম্মা, খালি দোয়া কইরা কি হইব? দোয়ায় কি খাইতে দিবে? এই নাও, এক মুঠো চাল দিলাম, রান্না কইরা খাও। আসিয়া খালা সে চাল তুলে নিলেন। চোখে পানি, মুখে হাসি এবং বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ কাউকে না কাউকে দিয়েই রিজিকের ব্যবস্থা করেন। হে আমার রব, আপনি অনেক দয়ালু। আমি জানতাম আপনি আজকেও আমাকে না খেয়ে রাখবেন না, রিজিকের ব্যবস্থা অবশ্যই করবেন। সেই রাতে জিন্নাত বেগমের ঘরে আগুন লাগে, সব পুড়ে ছাই হয়ে যায়। টাকা, গয়না, আসবাবপত্র কিছুই রক্ষা পায় না। লোকজন দৌড়ে এসে পানি ছিটায়, কেউ ডাকে ফায়ার সার্ভিস, সব পুড়ে ছাই হয়ে যায়। সকালবেলা জিন্নাত বেগম এসে দাঁড়ালো আসিয়া খালার দরজায়, চোখে পানি। খালাম্মা, আমি খুবই অহংকার করতাম, টাকা পয়সার মোহে পড়ে সব ভুলে গিয়েছিলাম, তোমাকেও ছোট মনে করতাম। আজ আমি সব হারাইয়ে ফেলছি। তুমি তো সত্যি ধনী তোমার রবের কাছে, আমাকে ক্ষমা করে দাও খালা। আসিয়া খালা হেসে বললেন, জীবন একদিন শেষ হয়ে যাবে রে মা। কারো কাছে টাকা থাকবে, কারো কাছে থাকবে ইমান, কিন্তু কিয়ামতের দিন শুধু ইমানই কাজে আসবে। সেদিন বিকেলে তারা দুজন একসাথে নামাজে দাঁড়ায়। দুজনেই এখন সব সময় একসাথে নামাজ পড়েন।
প্রিয় দর্শক, এই গল্প আমাদের একটাই শিক্ষা দেয়, রিজিকের মালিক মানুষ নয়, একমাত্র আল্লাহ। তার কাছে ভরসা রেখে দুই হাত তুলে চাইলে তিনি আসমান থেকেও আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করেন। অন্যকে ছোট মনে করা, দীনদারদের উপহাস করা, এটা আল্লাহর কাছে এক ধরনের অহংকার, আর অহংকার আল্লাহর চরম অপছন্দনীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। মুসলিম শরীফ। তাই আসুন আমরা যেন কখনো অহংকার না করি, বরং গরিব অসহায়দের সাহায্য করি এবং সবসময় আল্লাহর উপর ভরসা রাখি।